আসসালামু আলাইকুম। একটা ওয়ালেট Airdrop নিয়ে আসলাম। এখন যে ওয়ালেট এয়ারড্রপটা শেয়ার করতেছি Already Listed token, Virgo token. এক একটা টোকেনের প্রাইস 9 সেন্ট করে রয়েছে। এটা যদি আমরা ম্যাক্স দেখি, এখানে দেখেন প্রায় $1 কাছে উঠছিল, ঠিক আছে। এবং ওদের যদি আমরা মার্কেট ক্যাপ দেখি, বর্তমানে Pancakeswap এবং লা টোকেনের Listed রয়েছে। যেহেতু ওয়ালেট Airdrop, প্রত্যেককে আমি সাজেস্ট করব প্রত্যেককেই একটা করে অ্যাকাউন্ট খুলে রাখবেন। বলা তো যায় না ভালো কিছু হতে কতক্ষণ। আর এটা তাদের সিজন 1 চলতেছে। এখান থেকে আশা করি প্রত্যেকেরই 10 থেকে $20 অনায়াসে হবে এবং প্রত্যেক দিন আর্নিং থাকবে $5 থেকে $10। আর এখানে তেমন কোনো কাজও নাই। তো আপনারা কিভাবে জয়েন করবেন A to Z দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল এইখানে যে ডাউনলোড অ্যাপ লিঙ্ক দেখতে পারতেছেন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনারা ওপেনে ক্লিক করবেন, প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। আর হ্যাঁ, আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে এই পোস্টের লিঙ্কটা থাকবে, লিঙ্কে ক্লিক করে আমাদের এই চ্যানেলে চলে আসবেন। আসার পর প্রথমে আমাদের চ্যানেলটা জয়েন করবেন, পিন করে রাখবেন সাথে, তারপর এইখান থেকে আপনি অ্যাপটা ডাউনলোড করবেন। তো আশা করি প্লে স্টোর থেকে প্রত্যেকে অ্যাপটা ইনস্টল করেছেন। তারপর দেন হচ্ছে ওপেন করবেন। ওপেনে ক্লিক করার পর এইখান থেকে দেখেন ওয়ালেট ক্রিয়েট করতে বলবে, I don't have wallet, এখানে একটা ক্লিক করবেন, মানে নতুন একটা ওয়ালেট ক্রিয়েট করবেন। একটা মিনিমিক পার্টস দেবে, অবশ্যই সেটা ভালো জায়গায় সেভ রাখবেন, ঠিক আছে। মিনিমিক পার্টসটা মিলিয়ে নেবেন। মিলানোর পর আপনার ওয়ালেট ক্রিয়েট কমপ্লিট হবে। আপনার ওয়ালেট যখন ক্রিয়েট কমপ্লিট হবে তখন আপনার এইরকম অপশন আসবে, আপনি জাস্ট এই বক্সের উপরে ক্লিক করবেন। তারপর এইখানে তিনটা টাস্ক দেখতে পারবেন। প্রথম কাজ হচ্ছে আপনার রেফারেল, এখানে আপনি রেফারেলের উপরে ক্লিক করবেন। তারপর এখানে দেখেন অ্যাপ্লাই এ ফ্রেন্ড কোড, এখানে একটা অপশন দেখতে পারতেছেন। এখানে আপনি যে কোডটা দিবেন, আমার Telegram Channel এ একটা কোড দেওয়া আছে, এই যে এখানে জাস্ট একটা ক্লিক করবেন, কোডটা কপি হবে। দেন এখানে বসিয়ে আপনি অ্যারোতে ক্লিক করবেন। তো আপনার এখানে অ্যাপ্লাই কোড দেওয়ার সাথে সাথে 100 XP আর কি আপনাকে দিবে। এখানে আপনার রেফারেল কোডটা দেখতে পারবেন। এখানে আরও আপনি 2টা থেকে 3টা টাস্ক দেখতে পারতেছেন। আপনি প্রথমে ইয়ারড্রপের উপরে ক্লিক করবেন, তারপরে এখানে এই কয়েনের উপরে একটা ক্লিক করবেন, তারপরে জয়েনে ক্লিক করবেন, এখান থেকে ফলোতে ক্লিক করে টুইটারটা ফলো করবেন। তো এখান থেকে ফলো করে ডিরেক্ট আপনি ওয়ালেটে চলে আসবেন। তারপরে হচ্ছে এখানে রিটুইট করতে বলতেছে, আপনি রিটুইট করবেন। আমরা জাস্ট ওদের যে Airdrop পোস্টটা রয়েছে এই পোস্টটা আমরা রিটুইট করে দেব, ঠিক আছে। তো রিটুইট করা হয়ে গেলে দেন হচ্ছে এখান থেকে একটা টিক মার্ক দিয়ে আপনি I agree continue click করবেন এবং আপনার টুইটার ইউজার নেমটা সাবমিট করবেন। তো দেন এখানে আপনি জয়েন এয়ারড্রপে ক্লিক করবেন, এটা কমপ্লিট। এখান থেকে ব্যাক করবেন, সরি আমারটা একবারে আর চলে আসছে ব্যাক। দেন হচ্ছে নিচের যে টাস্কটা আছে এটা করবেন, এটার উপরে একটা ক্লিক করবেন। এখানে ডেইলি ক্লেম করতে পারবেন, জাস্ট ক্লেম রিওয়ার্ডের উপরে ক্লিক করবেন, এটা ক্লেম হয়ে যাবে। এটা হচ্ছে সোয়াইপ। তো এখান থেকে 500 টোকেন হলে মেবি আমরা সোয়াইপ করতে পারবো Virgo টোকেনে, ঠিক আছে। তো প্রত্যেকে জয়েন করে নেবেন, যেহেতু 500 টোকেন হলেই সোয়াইপ করার অপশন মনে হয় তারা দিছে। তো তো এই ওয়ালেটের ভিতরে কাজ এতটুকুই, তো প্রত্যেকে জয়েন করে নিন। আর যেহেতু ওয়ালেট অফার ভালো কিছু হতে পারে। আর হ্যাঁ, ভিডিওতে প্রত্যেকে একটা করে লাইক কমেন্ট করবেন, নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে মাস্ট জয়েন করবেন, কারণ এখানে জয়েন থাকলে মান্থলি ভালো একটা প্রফিট আপনি করতে পারবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।